কি করেছে? কি করেছে দাদা? দাদা কি করেছে? বকছিস কেন? বকে না, বকে না, বকে না, বকে না। এ কি, দাদাকে বকছিস কেন? কি করেছে দাদা? কি করেছে দাদা? কি করেছে? হ্যাপি, কি হয়েছে? দাদাকে বকছো কেন? হ্যাঁ, দাদাকে বকছো কেন? কি করেছে? কি করেছে দাদা? কি করেছে? কি করেছে? আচ্ছা আচ্ছা, আমি বকে দেবো, আমি বকে দেবো, আমি বকে দেবো, আমি বকে দেবো, আমি বকে দেবো দাদাকে, ঠিক আছে? আমি বকে দেবো। ওই দাদা কাঁদছে, দেখ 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 দেখ, দাদা কাঁদছে, দেখ দেখ, দাদা কাঁদছে। আদর করে দে দাদাকে, আদর করে দে, আদর করে দে, আদর করে দে, হ্যাঁ আদর করে দাও, আদর করে দাও, হ্যাঁ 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 হ্যাঁ, আদর করে, আদর করে দাও। ও বাবা, ও বাবা আলি, হ্যাঁ আদর করে দাও দাদাকে, আদর করে দাও। হয়েছে? হয়েছে? আদর করা হয়ে গেল? দাদাকে আদর করা হয়ে গেল? হ্যাঁ, কিরে, দাদা লাগবে না? দাদা লাগবে তো, দাদা লেগে যাবে, দাদা লেগে যাবে না? ওম করে না, ওম করে না, আর না, আর না, দাদা লেগে যাবে এবারে। করে না, করে না, ওম করে না। বাবা, ও তো ঘাড়েই উঠে যাচ্ছে। এই দাদা লেগে যাবে না, ওরম করছিস কেন? চল নিচে চল, নিচে নাম, নিচে নাম, হয়ে গেছে, হয়ে গেছে। বকেছিস তো আবার কি আছে? এত ঝগড়া ভালো না হ্যাপি, এত ঝগড়া করে না, পড়ে যাবি, পড়ে যাবি কিন্তু, ওই যে পড়ে যাবি, একদম খাটের ধারে বসে রয়েছে, পড়ে যাবি রে সোনা। চলো নাবো, নাবো, দাদার সাথে আর করে না, ওরম করে না, ওরম করে না, করে না, আর করে না। কি হলো? হয়েছে তো, হয়েছে তো, কত করবি? একটুখানি বকেছে তাতেই এই অবস্থা। হ্যাঁ কিরে, হয়ে গেছে, চ চ।